সম্পূর্ণ চিতাবাঘের মতো দেখতে প্রাণীর দুর্ঘটনায় মৃত্যু ঘিরে এলাকায় চাঞ্চল্য। হলুদ সাথে কালো ছোপ ছোপ, ঠিক যেন চিতাবাঘ, সম্পূর্ণ তেমনই দেখতে এক প্রাণীর দুর্ঘটনায় মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। হুগলি জেলার কানাইপুরের ধর্মতলা এলাকায় সন্ধ্যার পর চিতাবাঘের মতো দেখতে প্রাণী রাস্তা পার হতে গিয়ে গাড়ির ধাক্কায় প্রাণ হারায়। এরপরই এই বিলুপ্তপ্রায় প্রাণীটিকে দেখতে ভিড় জমে যায়। খবর যায় স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষের কাছেও। খবর পেয়ে চলে আসেন পঞ্চায়েতের অন্য সদস্যরাও। পরে জানা যায়, চিতাবাঘের মতো দেখতে প্রাণীটি আসলে একটি বিলুপ্তপ্রায় প্রাণী বাঘরোল। এলাকার স্থানীয় মানুষরা অভিযোগ তোলেন, নবী কি রোডে এখনই প্রায় বেপরোয়া গতিতে গাড়ি চলতে দেখা যাচ্ছে, যার ফলে বাড়ছে দুর্ঘটনা। কানে পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ বলেন, বাঘরোল কি হয়তো রাস্তা পার পারাপারের সময় কোনো গাড়ির ধাক্কায় মারা গেছে। নৈটি রোড খুবই ব্যস্ত রাস্তা, প্রচুর গাড়ি চলাচল, আর রাস্তা পার হতে গিয়ে গাড়ির ধাক্কা খেয়েছে প্রাণীটি। তবে প্রাণী খুব বিলুপ্তপ্রায় প্রাণী। এই প্রাণী এলাকায় দেখলে কখনোই মারবেন না, তাদের নিরাপদ স্থানে ছেড়ে দেবেন।
এখানে আমাদের কিছু ছেলে, আমাদের আমাদের পার্টি অফিস থেকে কিছু ছেলে খবর, আমাদের এরা খবর দিল যে এখানে একটা বন্য প্রাণী, যেটাকে বাঘরোল বলে, সেটা এখানে কোনো অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমরা দেখতে এলাম, এটা দেখলাম কী হয়েছে ঘটনাটা। এখন নৈটি রোডটা অত্যন্ত ব্যস্ত রোড, সেখানে তো বাইক যাবে, এবং কিসে মারা গেছে জানি না, হয়তো পারাপার করার সময়, জঙ্গল থেকে পারাপার করার সময় এটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এটা তো বিলুপ্ত প্রাণী, এটাকে সংরক্ষণ করা অবশ্যই প্রয়োজন আছে। আমি আমাদের এলাকায় এরকম কিছু দেখা যায় তো আমরা এলাকার মানুষের কাছে বার্তা দিতে চাই যে এরকম প্রাণী দেখলে আপনারা কেউ তাকে আঘাত করবেন না বা মারবেন না, এটা আমাদের কাছে অনুরোধ করছি। ভবেশ ঘোষ, কানাইপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
Bureau report, Hooghly Times.